আবার
এই মারমার দেশ কেউ খেলা দেখবে, মারমার দেশ কে কথা মানুষ না কে তুই? মার মেরে ফাটা।
আমি না মনে হচ্ছে যে আর মায়ের না, আমি তো তো ছাড়া তো করি নাই।
চিকো দেখে ও মুসলমানি করছে না রে। পিচ্ছি বাহিনী।
ওই বারে মামা, ওরে মামা, সুগারটা আমার গেলাইতেছে।
হ্যাঁ কও। খেলা হাফ টাইম হইছে।
ও আল্লাহ মেহেরবান, ও আল্লাহ মেহেরবান।
ভাইস্তে কি হইছে? পলাইছে।
কাকু গোল খাইছে কেন?
দুই নাই তো কেবল এলাম।
তুমি কেমন আসলা? বান্ডিল, এরকম করে বান্ডিল ভাই গোল খাইছে কেন ভাই? কও।
গোলা আরাও খাইছে, আরাও খাইছে।
এক এক হইছে। খেলতেছে কোন কোন দল?
সরাই চন্দি আর দাও অঙ্গা, সরাই চন্দি আর দাও অঙ্গা।
হ্যাঁ, সরাই সিন্ডার দাও ভাঙ্গা। এটা হলো আমাদের কাকু, সবাই চিনে রেও। আর এটা বান্ডিল বুলেট। বাংলাদেশ থেকে খেলাধুলা উইটা যেতেছে,
বান্ডেল আলা সাফ আছে মেরে
এত সুন্দর খেলা দেশ থেকে হারাই যেতেছে, মাঠ নাই কিছু নাই। এটা কিন্তু পাট ক্ষেত। ডিজেল কয় না যে আহবাতি যা। এরে বান্ডিল, বান্ডিল কিন্তু আগামীতে সিনেমা আসতেছে। আপনি কি হিসেবে দেখতে চান, নায়ক হিসেবে নাকি ভিলেন হিসেবে? দেখি বান্ডিল, এদিক তাকাও, নায়ক হিসাবে নাকি ভিলেন হিসাবে? কাকু তুমি কও সিনেমা কিভাবে দেখতে চাও, নায়ক হিসাবে না ভিলেন হিসাবে? আসে। যাই হোক, হাফ টাইম চলতেছে, প্লেয়াররা সব রেস্ট নিতেছে। এই যে একটা আসতেছে, মোটামুটি চলতেছে আর কি খেলাধুলা। অন অন গোল দুই পক্ষের।
সন্ধ্যা হো, সন্ধ্যা তো হয় না। না সেন্টার না
তো বিগত অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার এই পাশে বান্ডিল আর এই পাশে হচ্ছে বুলেট, মাঝখানে আমি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye bye, tata. Bundle tata দাও, কাকু টাটা দাও, টাটা।